সেটিংসে এসে আপনি একদম স্ক্রল করে নিচে আসবেন, তারপর এখান থেকে আপনি সিস্টেম অ্যাপস এই অপশনটির উপর ট্যাপ করে দিবেন। এখানে আসলে আপনি স্ক্রিন রেকর্ডিং নামে একটা অপশন পাবেন, সেখানে ট্যাপ করবেন। আর এইখান থেকে প্রথমত আপনাকে হচ্ছে এই যে অ্যালাউ সাউন্ড রেকর্ডিং, এখান থেকে এই অপশনটাকে আপনি অ্যালাউ করে দিবেন, কারণ আপনি আপনার ভিডিওর মধ্যে সাউন্ড রেকর্ড করবেন। তারপর এখানে দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিও রেজুলেশন, এখানে দেখতে পাচ্ছেন হাই করা রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু এখান থেকে আপনি এইচডি কোয়ালিটি সিলেক্ট করে রাখতে পারবেন। তারপর এখান থেকে আপনাকে আর কিছুই করতে হবে না। তো আপনি যখন ভিডিও কলে কথা বলবেন তার আগে কিন্তু আপনার ফোন থেকে স্ক্রিন রেকর্ড অন করতে হবে। তার জন্য আপনি উপর থেকে নোটিফিকেশন বার টান দিবেন, এইখান থেকে মূলত আপনাকে স্ক্রিন রেকর্ড অন করে দিতে হবে। আমার মোবাইলে বাই ডিফল্ট এই সেটিংসটা কিন্তু নেভিগেশন বারের মধ্যে রয়েছে। এইখানে যে স্ক্রিন রেকর্ডের অপশন রয়েছে সেটা চালু করেই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ, ইমু অথবা মেসেঞ্জারে ভিডিও কলে কথা বলার সময় কিন্তু আমরা ভিডিও কল রেকর্ড করতে পারবো।